বিবাহিত তবে এক বিছানায় স্বামী স্ত্রী ঘুমান না। বিষয়টি আমাদের বাঙালিদের কাছে অদ্ভুত শোনালেও ব্যাপারটি জাপানিদের কাছে খুবই স্বাভাবিক। হ্যাঁ, বিশ্বের অন্যতম সুশৃঙ্খল জাতি জাপানিদের কথাই বলছিলাম। জাপানে নানান ধরনের বিয়ের প্রচলন আছে, ফ্রেন্ডশিপ বিয়ে বা সেপারেশন বিয়ে, যা এরই মধ্যে বিশ্বে শোরগোল ফেলে দিয়েছে। তবে আলাদা ঘুমানোর ব্যাপারে অনেকেই হয়তো এতদিন জানতেন না। টরন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষণা অনুসারে প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ দম্পতি আলাদাভাবে ঘুমান। এছাড়া আটাশ শতাংশ দম্পতি ঘুমান আলাদা ঘরে। শত শত বছর ধরে জাপানে এমন নিয়ম চলে আসছে। সাতশো চুরানব্বই থেকে এগারোশো বিরানব্বই সাল হিয়ান যুগে তাতামি উদ্ভাবিত হয়েছিল এবং তারপর থেকে মেইজি বিপ্লব যখন বিছানা চালু করা হয়েছিল ততক্ষণ পর্যন্ত ফুটনে ঘুমানো সাধারণ হয়ে ওঠে। তারপর থেকে জাপানে futon ব্যবহার হয় ঘুমানোর জন্য। এই futon হচ্ছে এক ধরনের বিছানা যা মাটিতে বিছানো থাকে। মূলত জাপানিরা বিশ্বাস করে পর্যাপ্ত ঘুম আপনার সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তাই সাউন্ড স্লিপ একজন মানুষের জন্য অবশ্যই দরকার, যা তাকে পরবর্তী দিন কর্মক্ষম রাখতে সাহায্য করবে। তাদের আলাদা ঘুমানোর মূল কারণ হল ব্যস্ত জীবনে সবার সময়সূচি আলাদা। দেরিতে বাড়িতে আসা বা সকাল সকাল কাজে যাওয়া স্বামী স্ত্রীর আলাদা আলাদা সময় হয়। সঙ্গীর বিশ্রাম যাতে ব্যাহত না হয় সে কারণেই তারা আলাদা ঘুমান। এই ব্যবস্থা প্রতিটি ব্যক্তিকে নিরবিচ্ছিন্ন এবং স্বাস্থ্যকর ঘুম উপভোগ করতে দেয়। তার উপর শিশুরা তাদের মায়ের সঙ্গে ঘুমায়, তাই মা এবং সন্তানরা এক বিছানায় এবং বাবা ঘুমান আলাদা বিছানায়। এতে সবারই সুবিধা হয়। স্বামী স্ত্রী আলাদা ঘুমালে আরও একটি সুবিধা হলো একজনের হাত পা আরেকজনের গায়ের ওপর পড়ে ঘুম বিঘ্নিত হয় না, একের নাক ডাকায় অন্যের অভিযোগ পোহাতে হয় না, ফলে দাম্পত্যে শান্তি বিরাজ করে। যদিও অনেক দম্পতি মনে করেন আলাদা ঘুমানো মানে দাম্পত্যে ভাটা, যেটা জাপানিরা মনে করেন না। ঘুম তাদের কাছে অত্যন্ত মূল্যবান। জাপানিদের ঘুমানোর জন্য শুধু একক আকারের futon ব্যবহার করা হতো। এর সমস্যা হলো সঙ্গীকে আলিঙ্গন করলে প্রায়শই মেঝেয় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক পরিবার এখনও এই বিছানার শৈলী পছন্দ করেন, কারণ এই ধরনের শয্যা জায়গা কম নেয়। ছোট ঘর এবং অ্যাপার্টমেন্টগুলোতে অনেক জাপানি দম্পতিকেই একসঙ্গে শুতে বাধ্য করে। তবে জাপানে এটি প্রথা বা শত শত বছর ধরে চলে আসা সংস্কৃতি হলেও এটি ইউরোপেও বিদ্যমান ছিল। ইউরোপে উনিশ শতকের শেষ পর্যন্ত দম্পতিরা আলাদাভাবে ঘুমাতেন এবং বিশ শতকে একই বিছানায় ঘুমানো একটি আদর্শ শৈলীতে পরিণত হয়েছে।
এছাড়া জাপানের সম্প্রতি সেপারেশন ম্যারেজ নামের একটি অদ্ভুত বিয়ের ট্রেন্ড শুরু হয়েছে, যেখানে তরুণ তরুণীরা একসঙ্গে না থাকার শর্তে বিয়ে করেছেন। এই ধরনের বিয়ের ক্ষেত্রে স্বামী স্ত্রী আলাদাভাবেই বসবাস করেন এবং নিজেদের জীবনে কোনো ধরনের হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দেন। বিয়ের পর তারা সাপ্তাহিক ছুটির দিনগুলোতেই একসঙ্গে সময় কাটান, অন্য সময় নিজেদের স্বাধীনতা উপভোগ করেন। বিশেষজ্ঞরা এই ধরনের বিয়েকে প্রেমের সম্পর্কের মতোই দেখছেন। প্রেমের সময় যেমন দম্পতিরা একে অপরের বাসায় থাকেন না, সেপারেশন বিয়েতেও স্বামী স্ত্রী একইভাবে আলাদা থাকেন। যদিও আইনগতভাবে বিয়ে হয়, কিন্তু এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে দুজনের জীবনযাপন আগের মতোই থাকে। বিশেষজ্ঞরা মনে করছেন এমন বিয়েতে বিচ্ছেদের ঘটনা অনেক কমে যাবে। দুজন আলাদা পরিবারে বড় হওয়া মানুষ হঠাৎ করে একসঙ্গে থাকতে শুরু করলে নানান সমস্যা দেখা দেয়। এতে বিয়ের মতো সুন্দর সম্পর্ক ভেঙে যায় শুধু এক ঘরে একে অন্যের মতো করে থাকতে গিয়ে। সুতরাং আলাদা বাড়িতে থেকে সুখে থাকাটাই গুরুত্বপূর্ণ মনে করেন জাপানিরা।